শাকিব খান ব্যস্ত সিনেমায় এবং অপু বিশ্বাস এবং শবনম বুবলি ব্যস্ত সংসার টিকিয়ে রাখার একে অপরের আলোচনা এবং সমালোচনায়। সম্প্রতি নতুন আপডেট, আজ ছয় মে একটি নিউজ দেখলাম, শাকিব খানকে সে একদম সহ্য করতে পারে না। কে বলেছে? সেটা বলেছে অপু বিশ্বাস, মূলত শবনম বুবলির উদ্দেশ্য করেই। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওর তথ্যচিত্রে একটি স্ক্রিনে ফটো আছে, সেই ফটোতে দেখা যাচ্ছে যে লেখা আছে যে শাকিব খানকে সে একদমই সহ্য করতে পারছে না। অর্থাৎ যখনই শাকিব খানের পরিবার নতুন করে পাত্রী খোঁজা শুরু করেছেন, তখনই আবার দুজন উঠে পড়ে লেগেছে। সম্প্রতি শবনম বুবলি তিনি বলেছেন, শাকিব খান যদি আবারও বিয়ে করতে চান এটা ওনার ব্যক্তিগত ব্যাপার। এবং অপু বিশ্বাস তিনি বলেছেন, শাকিব খান যদি আবারও বিয়ে করতে চান সেটা ওনার ব্যক্তিগত ব্যাপার। তবে অপু বিশ্বাসের কথা একটু প্যাচ রয়েছে। অপু বিশ্বাস তিনি বলেছেন, প্রত্যেকটা মানুষের ভালো লাগা না লাগার ব্যাপার রয়েছে। অর্থাৎ শাকিব যদি চিন্তা করেন তিনি আবারও বিয়ে করলে ওনার কাছে ভালো লাগবে, তাহলে তিনি বিয়ে করতে পারবেন। তবে তিনি আরও একটি কথা বলেছেন, আমি আমার সন্তানকে একা কোথাও যেতে দিব না। অর্থাৎ শাকিব খানের পরিবার যদি চায় তাদের নাতনিকে দেখতে, নাতিকে দেখতে, যেমন আব্রাহাম খান জয়, তাকে কিন্তু অপু বিশ্বাস একা যেতে দিবেন না। ঢাকাই সিনেমার দর্শকপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস আপনারাই ভালোবেসে উপাধি দিয়েছেন ঢালিউড কুইন। শাকিব খানকে উপাধি দিয়েছেন মেগাস্টার, সুপারস্টার, কিংস্টার। তবে তাদের জীবন নিয়ে, সিনেমা নিয়ে ব্যাপক প্রশংসা বাসলেও ব্যক্তিগত জীবন নিয়ে নানা সমালোচনা রয়েছে। এবং শাকিব খান এবং শবনম বুবলিকে জড়িয়ে মাঝখানে আবার তাপসের স্ত্রী ফারজানা মনি তিনি নিজেকে প্রমোট করতে চেয়েছিলেন। তবে তারপর জানা গিয়েছে যে অপু বিশ্বাসের ইশারা ইঙ্গিতেই ফারজানা মনি তিনি তিনি একটি অডিও রেকর্ড প্রকাশ করেছিলেন। তারপর আবার তিনি শবনম বুবলির কাছেও ক্ষমা চেয়েছেন, অপু বিশ্বাসের কাছেও ক্ষমা চেয়েছেন। তারা বলেছেন যে শবনম বুবলি এমন কাজটি করেনি। আমরা শুনেছিলাম যে বাথরুমের ভিতরে একটা ভিডিও তিনি ফারজানা মনি এমনটা চড়িয়েছিলেন। অর্থাৎ এই শাকিব খান, শবনম বুবলি, অপু বিশ্বাসকে জড়িয়ে অনেকে আবার নিজেকে ভাইরাল করতে চান। যা হোক, প্রসঙ্গটা হলো, তারা যদি সুযোগটা না দিতেন তাহলে হয়তো অন্য কেউ মাঝখানে এসে কথা বলার সুযোগ থাকতো না। যেমন সাকিবের এক ঘনিষ্ঠ সূত্র গত সাতাশে এপ্রিল জানিয়েছে, পার্শ্ববর্তী জেলা মুন্সিগঞ্জে শাকিব খান বিয়ে করতে যাচ্ছেন, পাত্রীও খোঁজাখুঁজি চলছে এবং বর্ণনা হিসেবে দিয়েছেন যে ডাক্তার পাত্রী খুঁজছেন। এখন অবধি দুই থেকে তিন পাত্রীকে দেখছেন সাকিবের পরিবার, এটাও জানা গেছে। এর মধ্যে মুন্সিগঞ্জের ডাক্তার মেয়ে সবচেয়ে এগিয়ে আছেন এমন নিউজও প্রকাশিত হয়েছে। তারই মধ্যে চলছে বিশেষ করে অপু বিশ্বাসের শবনম বুবলিকে নিয়ে নানা সাক্ষাৎকারে অনেক সমালোচনার কথা। যেমন অপু বিশ্বাস তিনি অনেক কথাই বলেছেন যে শবনম বুবলিকে শাকিব খানের পরিবার ভালোবাসে না, শবনম বুবলি নিজেই তার সন্তানকে দিয়ে প্রমোট করতে চান, শবনম বুবলি তার সিনেমাকে সাফল্য লাভের জন্য তিনি শাকিব খানের নাম জড়ান, এমন কথা তিনি বারবারই বলে যাচ্ছেন অপু বিশ্বাস। তবে শবনম বুবলি তিনি নীরবতায় পালন করছেন, কারণ নাম উল্লেখ করে এখন পর্যন্ত কোনো সাক্ষাৎকার দেননি। সর্বশেষ আজ ছয়ই মে সেই নিজে দেখলাম যে তিনি শাকিব খানকে একদম সহ্য করতে পারে না।
আমার ফ্যামিলি ব্যাকআপ কিন্তু যথেষ্ট ভালো।